আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
আবার আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
একসময় তিনি মজার ছলে বলতেন, শুক্রবার আসলেই বিয়ে করব, প্রস্তুত থাকেন। দর্শকরাও মজা পেত, হাসত, কমেন্টে লিখত, ভাই সেই শুক্রবার কবে আসবে? কিন্তু কে জানতো একদিন সত্যিই সেই শুক্রবারের কথা বাস্তব হয়ে যাবে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Liliput Farhan এবং তার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত জেরিন তাসনিনকে বিয়ে করার গল্প নিয়ে।
জোরে কথা বলা যাবে না, বুঝছো? শীতকাল তো।
Liliput Farhan আসল নাম ফারহান সাদিক, বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ। চোদ্দ লাখের বেশি ফলোয়ার নিয়ে তিনি দেশের অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। কমেডি হোক, সিরিয়াস ভিডিও হোক, মোটিভেশন হোক, সব ধরনের কন্টেন্ট দিয়ে তিনি দর্শকদের হাসি, আনন্দ আর ভালোবাসা ভরিয়ে দিতেন। farhan প্রায়ই দর্শকদের সাথে মজা করতেন, ভাই বিয়ে করব শুক্রবার, ড্রেস রেডি রাখেন। সবাই মনে করত এটা শুধু মজার কন্টেন্ট, কিন্তু দেখুন জীবন কখন যে সিনেমার মতো হয় তা কেউ বলতে পারে না। jerin tasnin, যাকে সবাই ডাকনামেই চেনেন মিম নামে, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। এর আগে পড়েছেন সরকারি কেসি কলেজ ঝিনাইদহ এবং ঝিনাইদহ সরকারি গার্লস হাই স্কুলে। জন্ম ঝিনাইদহ, এখন থাকেন খুলনায়। একজন ভদ্র, শান্ত স্বভাবের শিক্ষিত ও মার্জিত মেয়ে। দুজনের জীবন, একজন কন্টেন্ট ক্রিয়েটর আর অন্যজন শিক্ষিত, লাজুক, পরিমিত স্বভাবের মেয়ে, হঠাৎ কোথায় যেন এক হয়ে যায়। এটাই তো জীবনের সৌন্দর্য। কন্টেন্ট ক্রিয়েটররা আলোতে থাকে, তাদের ব্যক্তিগত জীবনের প্রতিটি খবর মানুষ জানতে চায়। কিন্তু farhan সবসময় নিজের ব্যক্তিগত জীবন অনেকটাই আড়ালে রেখেছিলেন। তিনি কাজ করতেন, ভিডিও বানাতেন, দর্শকদের হাসাতেন, কিন্তু নিজের মনটা কার কাছে হারিয়েছেন তা কখনো তুলে ধরেননি। ধীরে ধীরে সেই বন্ধুত্ব, সেই বোঝাপড়া, সেই সম্মান একসময় এসে দাঁড়ায় জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তে। আর শেষ পর্যন্ত যে শুক্রবারের কথা তিনি মজা করে বলতেন, তিনি বিয়ে করেন জেরিন তাসনিনকে। এজন্য রসিকতার মধ্যে সত্যি লুকানো ছিল। বিয়ের খবর প্রকাশ হতেই ভক্তদের মধ্যে যেন উৎসব শুরু হয়ে যায়। সবাই খুশি, কমেন্টে শুভেচ্ছার বন্যা। কারণ মানুষ শুধু ফারহানকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নয়, একজন ভালো মানুষ হিসেবেও জানে। আর সত্যিকারের ভালো মানুষের জীবনে ভালো মানুষ এসে জায়গা করে নিলে সবাই খুশি হয়।